আগে দেই গমা গমা চাম নে হেলে বৈশাখী পূৰ্ণিমা সদা সত্তা আমিও সদায় তুমি কোন যাবা দেৱা

कि अम्मा पुड़के है जेते तो ये मबत्यांगो तो बोटो मा को दी वो बुद्धो ने सब से बडो धर्मो उच्च व्यक्तिरा से नि फालो नि मतते है जो जो सही दा सुगा को नेने आगे दो इ आ मैं कउन को माए ताहु जुदते थिन आई फीक बराई थिन तां दीये से खरा द देगा ओ আচ্ছা হেললে তো আমার সবচেয়ে বড় ধর্ম অনুষ্ঠান বুদ্ধ পূর্ণিমা হেলিল যেবা না যে আচ্ছা তে তাহলে কাঁদি বুঝি না হত ইহ বুঝিব না দা না বদ গাচ্ছে আচ্ছা তাহলে বদ গাচ্ছে 쥬쥬 고마 ciao, c 쥬고 o c 쥬 m e on, go back. Good, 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 good,

আসলে চোড়ান উৎসব পানোতে বাড়ান আমার ধর্মীয় উৎসব দুশো তিন মাস প্রতি মাসের জায়গাটায় মানে জ্ঞান এতটা গুরুত্বপূর্ণ কারণ দেখা মানে করা কিন্তু সময় তো আগ আমলত যারা এলাকা তারা মানে সারাতি আগের কালত এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সরকারি চাকরি গরম তারা হয়তো মানে মানে সরকারি বোনাস কেটা নাম আসলে আমার প্রতিরোধ ডেজনাগর যেমন থাইলে্ড বার্মানাশিয়ান এই বন্ধুর সিনেমা সিনেমা নাই অনেক বড় উদযাপন করা হয় কিন্তু আমি ওই ডেজ জন্মগ্রহণ বলি বুঝি আমার বড়

আমি বৌদ্ধ পরিষদ মাহাধাম্মা সোসাইটির রাঙ্গামাটি সদর সার্কেলের বর্তমান সভাপতি আমার নাম চৈতন চঙ্গা আমি বৌদ্ধ পরিষদ মহাধাম্মা সোসাইটির বারাপ্ত সাধারণ সম্পাদক রাঙ্গামাটি সদর সার্কেল শুভ বৈশাখী পূর্ণিমার কৃষ্টি আমাদের এই ভিডিও ক্লিপটি যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব নমস্কার সাক্ষী পূর্ণিমা अजबैसा पूर्णि सुभतीति तन्ु मन्धनले गरुनि वेदा तनुमधन ले गरु वेदा हिलेरी अजबैसाखी पूर्णिमासुभती अजबैसाखी पूर्णिमासुभती